নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি।
আর আজকের রেসিপি কোল্ড কোকা ড্রিঙ্ক। দারুণ সুন্দর একটা রিফ্রেশিং সামার ড্রিঙ্ক, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় এবং বাচ্চা থেকে বড় সবার খুব ভালো লাগবে। এই গরমে ডেজার্ট হিসেবে বা এমনিও কোনো সময় খেতে ইচ্ছে করে ঠান্ডা ঠান্ডা জিনিস, তো তখন সবসময় তো আইসক্রিম থাকেও না আর বানানোর মতো অত সময়ও থাকে না, আর এটা খুব কম সময়ে হয়ে যায়। তো এটা একবার বানিয়ে দেখুন, দারুণ ভালো লাগবে। এবার বলি এই ড্রিঙ্কসটা বানানোর জন্য কি কি লাগবে। এ দেখুন, একটা স্টিলের আমি একটা ডেকচি নিয়েছি, তার মধ্যে আমি দিচ্ছি 2 কাপ পরিমাণে দুধ। আপনারা পরিমাণটা একটু বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর এর মধ্যে দিচ্ছি 3 চামচ কর্নফ্লোর, যে নর্মাল কর্নফ্লোর আমরা ইউজ করি সেই কর্নফ্লোর। এবার দিচ্ছি কোকো পাউডার, যে চকলেট কেক বানানোর জন্য আমরা কোকো পাউডার ইউজ করি সেই কোকো পাউডার 3 থেকে 4 চামচ। দুধটার পরিমাণ অনুযায়ী কিন্তু জিনিসগুলো বাড়ানো অথবা কমিয়ে নেবেন। আচ্ছা দেখুন, দুধটা কিন্তু একদম রুম টেম্পারেচারে আছে। আর এই যে উপকরণ দুটো দিলাম, এই দুটোকে কিন্তু একদম ভালোভাবে একটা হুইস্কারের সাহায্যে কিংবা একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তার কারণ হচ্ছে এটাকে আমি গরম করব, আর যদি খুব ভালোভাবে না মেশান তাহলে কিন্তু এর মধ্যে লামস এসে যাবে। খুব ভালোভাবে আমি দুধের সঙ্গে ওই দুটো মিশিয়ে দিয়েছি। আর এই যে ডার্ক চকলেট রেখেছি 3-4 চামচ মতো, এটা পরে লাগবে, এখন লাগবে না। এবার দুধটাকে আমি গরম করতে বসিয়েছি। আর এর মধ্যে মেশাচ্ছি 1/3 কাপ চিনি। চিনি পরিমাণটা আর একটু বাড়াতেও পারেন, কিন্তু এই ড্রিঙ্কসটা খুব বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এটা একটু হালকা মিষ্টি ভালো লাগবে খেতে। তাই এটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে সমানে নেড়ে যেতে হবে, যাতে তলায় ওই কর্নফ্লোরটা বসে না যায়। আচ্ছা একটু বলি, দেখুন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেছি। এ দেখুন আস্তে আস্তে কিন্তু এই যে পুরো মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে আসছে, গাঢ় হয়ে আসছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই দেখুন বেশ গাঢ় হয়ে গেছে। এটা দেখলেই বুঝতে পারবেন যে অনেকটাই গাঢ় হয়ে গেছে আগের থেকে। এইরকম অবস্থাতেই যে আমি সেই ডার্ক চকলেটটা রেখেছিলাম ওই 4-5 চামচ মতো, তার থেকে 3-4 চামচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চকলেটটা মিশে যাওয়া পর্যন্ত এটাকে আমি কিছুক্ষণ আরও গরম করছি। ব্যাস হয়ে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে মিশ্রণটা। ব্যাস এবার গ্যাস নিভিয়ে দিচ্ছি আর এটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসা পর্যন্ত ঠান্ডা করতে হবে। এর কনসিস্টেন্সিটা কিন্তু এরকমই হতে হবে। এরকম হলে জানবেন আপনার একদম মিশ্রণটা ঠিক আছে।
আচ্ছা, রুম টেম্পারেচারে আসার পরে জিনিসটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, আরও বেশ খানিকটা ঠিক হয়ে যাবে। দেখুন এবার এটা এরকমভাবে পড়ছে। আর এবার এই মিশ্রণটাকে নিতে হবে একটা ব্লেন্ডারে অথবা মিক্সির জারে নিয়ে ওটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। 2-3 বার মিক্সিটা চালিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবেন, এতে কি হবে মিশ্রণটা একটু হালকাও হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে আমার সব কিছু রেডি। এবার এটাকে গ্লাসে কিভাবে সাজাবো সেটা আমি দেখাচ্ছি। একটা কাঁচের গ্লাস লিখেছি এখানে, দেখুন এই যে। এবার গ্লাসের মধ্যে 5 থেকে 6টা বরফের টুকরো দিচ্ছি। এই ড্রিঙ্কসে কিন্তু একটু বরফটা বেশি দেবেন, কেননা ওই মিশ্রণটা যেহেতু একটু গাঢ় সেজন্য বরফ লাগবে। এবারে পরিমাণ মতো মিশ্রণ এই কাঁচের গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর উপর থেকে আরেকটু আমি চকলেটের ওই কুচি রেখে দিয়েছিলাম ডার্ক চকলেটের, সেই ডার্ক চকলেটের কুচি একটু দিয়ে দিচ্ছি। আর কেকের ডেকোরেশনের জন্য কিছু জিনিস ছিল আমার কাছে, সেগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি, আরও বেশি ভালো হবে এবং অ্যাট্রাকটিভ হবে। এই গরমে ডেজার্ট হিসেবে কিংবা সানডের ডেজার্ট হিসেবে কিংবা কোনো পার্টি হিসেবে এই ড্রিঙ্কস বানান, দারুণ খেতে লাগে, জাস্ট অ্যামেজিং। এত সুন্দর হয় খেতে, একদিন বানিয়ে খেয়ে দেখুন, অপূর্ব লাগে। আর বাড়িতে যদি খুদে সদস্য থাকে তাদের জন্য এরকম ছোট ছোট দুটো গ্লাস বানান, দারুণ খুশি হয়ে যাবে ওরা। সামনেই সামার ভ্যাকেশন পড়ছে, ওরা তো বাড়িতে সত্যি সত্যিই বোর হয়, ওদেরকে এরকম এক একদিন বানিয়ে দিন, দেখবেন দারুণ খুশি হয়ে যাবে। একটু একটু করে এই ড্রিঙ্কসের মধ্যে দিয়ে দিচ্ছি এই চকলেটের, আর ওপর থেকে আরেকটু ওই ডার্ক চকলেটের কুচি দিয়ে দিচ্ছি, আর একটু সাজানোর জন্য ওই কেকের জিনিসগুলো একটু দিয়ে দিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয় খেতে দুর্দান্ত হয়, একদিন অবশ্যই বানান। কীরকম লাগলো এই কোল্ড কোকা চকলেট ড্রিঙ্কসের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানালে আমার সত্যি সত্যি খুব ভালো লাগে। যদি ভালো লেগে থাকে এই রেসিপি তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.